Hello guys, welcome back to my baby's khunsuti two channel. Guys, আজ তোমাদের জন্য এমনই কিছু ছবির Dhadha ও ডিফিকাল্ট কোশ্চেন নিয়ে এসেছি যেগুলোর উত্তর তুমি যদি নিজে থেকে দিতে পারো তাহলে বুঝবে তুমি ইন্টেলিজেন্ট। তাহলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক, let's go. Guys, আজকে ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের ফোকাস টেস্ট। তো বন্ধুরা, তোমরা এখানে তিনটি বিরিয়ানির হাঁড়ি দেখতে পাচ্ছ। আমি এবার এই হাঁড়িটির মধ্যে একটি চিকেন লেগ পিস ভরে দিচ্ছি। এখন এই হাঁড়িগুলোর পজিশন চেঞ্জ করা হবে। তোমরা কিন্তু এর থেকে দৃষ্টি সরাবে না, যদি দৃষ্টি সরাও তাহলে ফোকাস টেস্ট রাউন্ডে হেরে যাবে। সো দেখতেই থাকো। চলো গাইজ, এবার বলো আমি চিকেন লেগ পিসটাকে কোন হাঁড়িটির মধ্যে ভরেছি? কি গাইজ, গেস করতে পেরেছো লেগ পিসটি কোন হাঁড়িটির মধ্যে রয়েছে? তো ফ্রেন্ড, আমি তিন নম্বর হাঁড়িটির মধ্যে চিকেন লেগ পিসটি রেখেছিলাম। তুমিও যদি সবার প্রথমে এই তিন নম্বর হাঁড়িটি গেস করে থাকো তাহলে ভেরি গুড, তুমি ফোকাস টেস্ট রাউন্ডে উত্তীর্ণ হয়েছো। চলো নেক্সট রাউন্ড। নেক্সটে এই ডাবগুলোকে তোমরা একটু ভালো করে দেখো। এবার বলো কোন ডাবটির মধ্যে একটি নাম্বার লেখা আছে এবং নাম্বারটি কত সেটা কমেন্টে বলো। ফ্রেন্ড, ভিডিওটিকে ভালো করে দেখো। এখানে চার নম্বরের ডাবটিতে কুড়ি নাম্বারটি লেখা ছিল। যদি তুমিও সবার প্রথমে এই কুড়ি নাম্বারটি দেখে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করো, কারণ তোমার চোখের পাওয়ার একদম ঠিক আছে। চলো এবার নেক্সট এই চারটি ঘোড়াকে খুব ভালো করে দেখো। এবার বলো তো এই চারটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি সবার থেকে আলাদা? কি ফ্রেন্ড, তুমি কি এখানে থাকা ভিন্ন ঘোড়াটিকে খুঁজে পেলে? তো দেখো, এখানে দুই নম্বরের ঘোড়াটি হচ্ছে সবার থেকে আলাদা। তো গাইজ, তুমি ভিন্ন ঘোড়াটিকে যদি সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্টে তোমার উত্তরটি লিখে দাও। তো চলো গাইজ, এবার এই ফলগুলোকে খুব ভালো করে দেখো। এখন বলো তো এই ফলগুলোর মধ্যে কোন ফলটির ছবি এখানে তিনবার দেওয়া আছে? এই ফলটির ছবি তিনবার দেওয়া ছিল। যদি তুমিও এই ফলটিকে তিনবার দেখে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। ফ্রেন্ড, এবার নেক্সট তোমরা দেখতে পাচ্ছ দুটো ছবি। এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা বলতে পারবে এখানে একটি শব্দের নাম কি হবে? তাহলে কমেন্টে শব্দটির নাম লিখে দাও।
তো ফ্রেন্ড, প্রথমে যে সংখ্যাটি সেটা হচ্ছে কুড়ি, কুড়ি অর্থাৎ বিশ, তারপরে রয়েছে রাম। তাহলে দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটি হচ্ছে বিশ্রাম। চলো ফ্রেন্ড, এবার এই ছবিটিকে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। এখানে একটি শিশু দাঁড়িয়ে আছে আর তার কাছে একটি মহিলা এসে বলছে, আমার সাথে এসো, আমি তোমার আম্মু। কিন্তু শিশুটি উত্তরে বলছে, না, আমার আম্মু বাসায় রয়েছে। তো বন্ধুরা, তুমি কি বলতে পারবে এই দুজনের মধ্যে কে আসলে মিথ্যা কথা বলছে? কি গাইজ, এই প্রশ্নের উত্তরটা কি তুমি দিতে পারলে? তো ভিডিওটিকে একটু ভালো করে যদি দেখো তাহলে দেখবে যে এখানে যে মহিলাটি রয়েছে সেই মহিলাটি একটি কিডন্যাপার, কারণ তার পেছনে যে ব্যাগ রয়েছে ব্যাগের কাছে একটি রিভলভার রয়েছে আর তার কাছে একটি চাকু আছে। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে যে এই মহিলাটি তার মা নয়, একটি কিডন্যাপার, তাই জন্যই সে নিজেকে তার মা বলে দাবি করছে। চলো এবার লাস্ট দুটো ছবিকে ভালো করে দেখো আর এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা বলো এখানে একটি শব্দের নাম কি হবে। ফ্রেন্ড, শব্দটির নাম কি তোমরা পেরেছো? তো গাইজ, এই লাস্ট প্রশ্নটা খুবই ইজি ছিল, তাই এই শব্দটির নাম আমি তোমাদের বলে দিচ্ছি না। তোমরা আমাকে এই কোশ্চেনের অ্যান্সারটি কমেন্টে জানিয়ে দিও। যারা যারা এই কোশ্চেনের অ্যান্সার আমাকে কমেন্টে জানাবে তাদের নাম কিন্তু আমি নেক্সট ভিডিওতে মেনশন করব।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ইন্টারেস্টিং এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.